আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আপনারা হয়তো চিংড়ি মাছ দিয়ে নানা ধরনের রেসিপি বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে আমি চিংড়ি মাছের এমন একটা টেস্টি রেসিপি নিয়ে এসেছি যেটা তৈরি হয়ে যাবে ভীষণ সহজে আর একদম নামমাত্র মশলা, মাত্র কয় টুকরো রসুন থাকলেই আজকের রেসিপিটা ইজিলি আপনারা বানিয়ে নিতে পারবেন। রান্নাটা করার জন্য সবার প্রথমে চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। আপনারা পুরো রেসিপিটা দেখুন, দেখার পর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ মাখানো মাছটা ভাজা হওয়ার জন্য দিয়ে দেব। তবে মাছটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ মাছটা দিয়ে জাস্ট উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে উঠিয়ে নেব। খুব বেশি মাছ ভাজা হয়ে গেলে তখন মাছটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। আর আপনাদেরকে তো প্রথমেই বললাম যে এই রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হয় আর এত কম সময়ে তৈরি হয়ে যায় যে আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আর খুব বেশি মশলারও প্রয়োজন হয় না। আমার এই পুরো রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটা আলাদা পাত্রে তুলে নেব। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম চার থেকে পাঁচ কোয়া রসুন, আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে এবার নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। রসুনটা ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এই যে আমি এখানে কালো সর্ষে এক চামচের মতো বেটে রেখেছিলাম, সেটাই জল দিয়ে জলে গুলে রেখে দিয়েছি। এদিকে দেখুন মশলাটা করতে করতে রসুনটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ওই যে সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা জল দিয়ে গুলে রাখা পেস্টটা একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে সর্ষে বাটা রান্নায় ব্যবহার করলে সর্ষের যে তেতো ভাব সেটা থাকে না। আমি আগের রান্নাতেও যেখানে সর্ষে বাটা ব্যবহার করেছি আপনাদের বলেছি। আর যাদের গ্যাসের প্রবলেম হয় সর্ষে বাটা খেলে তাদের এইভাবে করে দেখবেন কোনো প্রবলেমই হবে না এবং খেতেও ভীষণ টেস্টি লাগবে। আর এখানে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে লঙ্কাটা অ্যাডজাস্ট করে নেবেন। আমি কিন্তু সর্ষে বাটার সময় কোনো নুন বা লঙ্কা ব্যবহার করিনি, শুধু সর্ষেটা বেটে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার ঝোলটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আর এই চিংড়ি মাছ রান্না কোনো বেশিক্ষণ ভাজতেও লাগে না আর বেশিক্ষণ রান্নায় সেদ্ধ করতেও লাগে না। তাহলে কি হয় বলুন দেখি, মাছটা শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না।
জাস্ট ফোটা শুরু হবে, গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে, তখনই এটা নামিয়ে নেব। এই যে ranna আমার একেবারে তৈরি, দেখেছেন কি সুন্দর একটা কালার আসছে, মানে দেখেই একদম জিভে জল আসছে। আজকে চিংড়ি মাছের এই দুর্দান্ত রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দিই। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম চিংড়ি মাছের একটা দুর্দান্ত রেসিপি। আর শুধু চিংড়ি মাছ ranna করলে তো চলবে না, কারণ বাঙালি বাড়ি, এর সাথেও কিছু ranna করেছি। তবে এই চিংড়ি মাছটার সাথে বেশি কিছুর প্রয়োজন পড়বে না, তাই যেটুকু ranna করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। দুপুরের মেনুতে আজ এইটুকুই ছিল। আজকে আমার এই চিংড়ি মাছের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।